এই যে জন্মটা তোমার হয়েছে, এটাকে আর তুমি ব্যর্থ হতে দিও না। তুমি জানো না এরপরে তোমার কি হবে। পুনরপি জননং পুনরপি মরণং পুনরপি জননী জঠরে শয়নং ইহ সংসারে খলু দুস্তারে কৃপয়া পারে পাহি মুরারে ভজ গোবিন্দম ভজ গোবিন্দম গোবিন্দম ভজ মূঢ়মতে।
নমস্কার, আমি দেবাশিস, আপনারা দেখছেন ভারতীয় টিভি বাংলা। আজ আমাদের সামনে উপস্থিত আছেন সনাতন ধর্মের এক অন্যতম নেত্রী গোপা চ্যাটার্জি। তো ম্যাডাম, আমরা দেখছি দিকে দিকে যে লক্ষ্যকণ্ঠে গীতা পাতা হচ্ছে, এই নিয়ে যে হিন্দু জাগরণের যে বার্তা দিচ্ছেন আপনারা, কতটা আপনারা রেসপন্স পাচ্ছেন?
সত্যি কথা, পরম গুরুভ্যো নমঃ, শ্রী গণেশায় নমঃ। সনাতন ব্যাপারটা এতটাই গভীর, সৃষ্টির শুরু থেকেই সনাতন, সৃষ্টি শুরু হয়েছে সনাতনত্ব শুরু হয়েছে। মানে আমরা যে সনাতনী, তার যে প্রধান মূল উদ্দেশ্য হচ্ছে শাস্ত্রগুলোকে পরম্পরাগতভাবে এগিয়ে নিয়ে যাওয়া। এবারে বিশাল বড় বড় শাস্ত্র, পুরাণ, বেদ, উপনিষদ তো সম্ভব নয়, তাই সমস্ত শাস্ত্রের সার হচ্ছে গীতা। তাই জন্য প্রতিটি চ্যাপ্টারের আগে শেষে বলা থাকে গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াং যোগ শাস্ত্রে শ্রী, অপূর্ব করে বলা আছে গীতা সু উপনিষৎসু। তার মানে কি, সমস্ত উপনিষদের সার হচ্ছে গীতা। এইটা আমরা ব্যাখ্যা করলাম। এই হচ্ছে জীবন। এবং ভগবান কৃষ্ণ কিভাবে কুরুক্ষেত্রে আজ থেকে প্রায় ছ হাজার বছর আগে অর্জুনকে, নরশ্রেষ্ঠ অর্জুনকে যা বোঝালেন, আজও সেই জিনিসটা, সেই যে অর্জুনের যা মানে সম্ভাবনা ছিল বা সন্দেহ ছিল, সে একই সন্দেহ আমাদেরও মনে রয়েছে। আমরা আজকে তো বলতেও পারছি না ভগবান তুমি আমাকে উত্তর দাও, কেননা পার্থের তো সারথি ছিল, পার্থ সারথি। আমরা কি করব, আমরা ওই পার্থের প্রশ্নগুলো এবং পার্থ সারথির উত্তরগুলো নিজেদের জীবনে মননে শুধু পড়বো না, ওটা থেকে শিখবো। কখন বিপদে পড়লে কি করতে হয়, এই সময় তোমাকে এই করতে হবে, তোমাকে বলছি তুমি ওদেরকে হত্যা করো, তোমার কাজ হচ্ছে তীর ধনুক চালানো, অধর্মের পরিবর্তে অধর্মের প্রতিপক্ষে তুমি যুদ্ধ করো, ধর্মযুদ্ধ ছিল ওটা। এই মুহূর্তে সত্যি কথা, আমি যে মানে ভূমিখণ্ডে দাঁড়িয়ে রয়েছি ভারতবর্ষের পশ্চিমবঙ্গে, যে কোনো ভূমিখণ্ড সে যদি আমার জন্মভূমি হয়, ভগবান রাম অযোধ্যা কাণ্ড ইত্যাদি সব কাণ্ডের শেষে লঙ্কা কাণ্ডে যেটা বলেছিলেন, শেষকালে যখন সব হয়ে গেল, বিভীষণ সিংহাসন পেয়ে গেলেন, রাম বেরোচ্ছেন সবাইকে সঙ্গে নিয়ে। এমন সময় লক্ষ্মণ বলছে, রাম অযোধ্যা গিয়ে কি দরকার, এটা সোনার লঙ্কা তো তোমার, এখন তুমি কুবেরের ধন পেয়ে গেছো। এমনি একটু চঞ্চল ছিলেন তো, দুষ্টু বুদ্ধি ছিল, দাদাকে বলছে। তখন রাম যে কথাটা বলেছিলেন তার অর্ধেকটা আমরা বলি, কি বলি? জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। তার আগে কি বলেছেন সেটা হচ্ছে যে আমি না তো আমার লঙ্কা চাই, না আমার সোনা চাই, না আমার কুবেরের ধন চাই, আমার তো অযোধ্যা। কেন? সেই অযোধ্যা হচ্ছে আমার জন্মভূমি। তাই লক্ষ্মণ, আমার সোনা চাই না, দানা চাই না, আমাকে যেতে হবে অযোধ্যা। চলো আমরা অযোধ্যায় যাই, জননী জন্মভূমি। তো সেই যে জননী জন্মভূমিকে আমরা রক্ষা করতে পারছি না, কোথাও কোথাও যেন এখন মনে হচ্ছে কিছুদিন ধরে অতিরিক্ত কষ্ট মনে। জননীকে তো শুধু রক্ষা করা মানে আমার গুছিয়ে নিলাম, আমারটা হয়ে গেল, আমার পরিবার ঠিক আছে, আমার তো কোনো অসুবিধা হচ্ছে না, আমি কেন চিন্তা করতে যাব? এটা ভয়ঙ্কর ভুল। কত জন্মের পরে আমরা এসেছি। আদি শঙ্করাচার্য প্রত্যেকটি শ্লোকে শ্লোকে বুঝিয়ে দিয়েছিলেন, এই যে জন্মটা তোমার হয়েছে এটাকে আর তুমি ব্যর্থ হতে দিও না। তুমি জানো না এরপরে তোমার কি হবে। পুনরপি জননং পুনরপি মরণং পুনরপি জননী জঠরে শয়নং ইহ সংসারে খলু দুস্তারে কৃপয়া পারে পাহি মুরারে ভজ গোবিন্দম ভজ গোবিন্দম গোবিন্দম ভজ মূঢ়মতে। মূঢ়মতে যত মানব আছে পৃথিবীতে, চারশো কোটি পাঁচশো কোটি, সবাইকে বলে দিচ্ছে মূঢ়মতে, যে সময়টুকু আছে গোবিন্দের ভজনা করো, ভজ গোবিন্দম। উনি ছিলেন কলিযুগের ব্যাসদেব, অতএব তাকে স্মরণ করে আমরা যেটুকু পারছি সনাতনত্বটাকে পরম্পরাগতভাবে এগোতে হবে। হঠাৎ করে একজন আমি হচ্ছি হিন্দু, আমার এই জায়গাটা না, যা গুরু থেকে আসছে, গুরু পরম্পরা। সেই জন্যই গুরু ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর দেব মহেশ্বরা গুরু সাক্ষাৎ পরব্রহ্ম। যারা যারা গুরুর কাছ থেকে দীক্ষা নিয়ে, আমরা যেরকম যে গুরুর শঙ্করাচার্য পুরী পীঠাধীশ্বর তাকে দীক্ষা নিয়ে প্রাণপণে লড়াই করে যাব। এই মুহূর্তে আমাকে পশ্চিমবঙ্গকে আবার বাংলার বাঙালির মতন করে, যেটা এটা সংস্কার, সংস্কৃতি, বিদ্যা, শিক্ষা এবং স্বাধীনতা সংগ্রামেরও একটা পীঠস্থান, সব কিছু এগুলো যে একদম প্রায় শেষের দিকে, এটা আমি বলছি বলে তো নয়, প্রতিটি লোককে জিজ্ঞেস করো কার কার বাড়িতে ছেলে মেয়ে আছে কাজ করার জন্য, মানে পড়াশুনো করেই সে অন্য রাজ্যে, বৃদ্ধ মা বাবা দিয়ে সব বৃদ্ধাশ্রম, কি করে কর্মসংস্থান নেই, আর কি বলবো, যেটা বলার খুব সত্যি কথা, আমাদের নিজস্ব যদি সাত কোটি হয় মানে জনসংখ্যা পশ্চিমবঙ্গে, তো কম করে পাঁচ কোটি ছ কোটি তো বাইরের থেকে। তারা তো আমাদের থেকে ভাগ বসাচ্ছে, আমাদের সন্তানদের কাজ, আমাদের সন্তানদের, আমাদের ট্যাক্সে তাদের ভরণ পোষণ হচ্ছে শুধুমাত্র রাজনীতির জন্য। এই রাজনীতি অত্যধিক অধার্মিক। আমি ভগবান রামকে বলবো, সবাইকে তো বলবোই, তার হাতেই রয়েছে, তিনি যেন আমাদের সবাইকে ধর্মপথে চালিত করার জন্য হাজারে হাজারে লোক যেন সনাতনের, যারা সনাতন মানে সবাই সনাতন, কেউ যদি বলে আমি নই তো তাকে জিজ্ঞেস করতে হবে। শঙ্করাচার্য বলছেন, तुम सोचो तो पाँच सौ साल पहले, हजार साल पहले आपके पिता कौन थे? दो हजार साल पहले आपके पिता कौन थे? कोई नहीं। क्यों? আড়াই হাজার বা অন্যান্য যাদের নাম বলবো না, যে সমস্ত মতাবলম্বীরা আছেন সম্প্রদায়, তারা কেউ তিন হাজার, কেউ সাড়ে তিন হাজার, কেউ আড়াই হাজার বছর আগে তাদের একজন করে মানুষ এসে বলে গেছেন আমি এই। আমাদের কিন্তু তা নয়, একদম শুরু থেকে, যেদিন শুরু হলো পৃথিবীতে মানে মনুস্মৃতি শুরু হলো, মনুশতরূপা, এরা হলো আমাদের মা বাবা। তো আমি এই মুহূর্তে চাইবো দাঁড়িয়ে যে এত অনেক কিছু বলা যায়, কিন্তু এই যে জিনিসটা হচ্ছে এই মুহূর্তে ক্ষেত্রপাল হাওড়ার প্রত্যন্ত গ্রামে এত লোক, এত মায়েরা, এত শিশুরা, সব কি অপূর্ব করে একটা গ্যাদারিংস হয়েছে। এটা শুধু মানুষের একার শক্তি নয় বাবা, একার শক্তিতে এত বড় কাজ করা যায় না, এটা তার শক্তি রয়েছে, তিনি আছেন দাঁড়িয়ে। রামের যেমন কথা বলে হনুমানের চেয়ার রাখা হয়, তেমনি এখানে হরিকীর্তন হচ্ছে। খুব স্বাভাবিক কারণেই দলে দলে সনাতনীরা আসছে, বাড়িতে কেউ থাকতে পারছে না, আমি দেখছি। তাই তাই জন্য তোমার এটুকু জানাই যে আমাদের পশ্চিমবঙ্গের ভালো হোক, ভালো হোক, আবার পুরনো পশ্চিমবঙ্গ চলে আসুক, যে পশ্চিমবঙ্গে শিক্ষা দীক্ষা, ভালোবাসা, গান, যা কিছু বলবে তুমি, সংস্কৃতি, পড়াশুনো, সংস্কৃত সংস্কৃতি সব ফিরে আসুক, এটাই চাইবো।
তো মা, দুঃখের বিষয় হলো আমরা যে পশ্চিমবঙ্গে বসবাস করছি, এখানকার যে শাসক দল, সে দিদি আজ হিন্দু সমাজের যে অস্তিত্ব এ পর্যায়ে চলে গেছে, তো এই অস্তিত্ব আবার ফিরিয়ে আনার জন্য আপনি কি বার্তা দেবেন?
এমন একটা সময়, এমন একটা প্রশ্ন যে প্রায় চোদ্দ পনেরো বছর সবাই যতই উনি যা কিছু দিচ্ছেন, যা কিছু দিচ্ছেন ভিক্ষে বা যা কিছু, নাম কিছু বলবো না, অসংখ্য মানুষ ভাবছে যে এই তো আমরা পেয়ে গেলাম। তাদের যে তাদের যে মানে সম্মান জ্ঞান, তাদের যে পরবর্তী বাচ্চাদের জীবনের প্রতি কোনো আস্থা নেই বা কোনো ইচ্ছেই নেই যে তারা কি করবে সেটা চিন্তাই নেই। আমি পেয়ে গেলাম, আর দু হাজার টাকায় কি হবে?
আমি চাকরির কথা একবারও বলছে না, আবার ভোটের মুখে লক্ষ্মী ভাণ্ডার পাঁচশো টাকা বাড়িয়ে দিল।
একদম পাঁচশো, কোথাও হাজার। এবং আরো যে অন্যান্য প্রকল্প আছে, আমাদের বড় বড় দাদারা এখন সমানে বলে যাচ্ছেন বিভিন্ন চ্যানেলে যে সেই প্রকল্পগুলোর টাকা কোথায় গেল, মাদ্রাসাতে সব থেকে বেশি কি করে হয়, কেন?
তার মানে উনি কি করতে চাইছেন বোঝা যাচ্ছে, সেই উনিশশো ছেচল্লিশ সালের দিকে ফিরে যেতে চাইছেন। এটা হতে দেওয়া যাবে না, এই কারণে যে কোথা থেকে যেন আমাদের মধ্যে একটা কিরম জাগরণ এসে গেছে। এটা আমাদের মোদিজি উনিশশো নব্বই বিরানব্বই থেকে নরেন্দ্র দামোদর দাস মোদী, যার কাছে কৃতজ্ঞ, ভগবান রামকে বসানোর পরে ভারতবর্ষে এবং পশ্চিমবঙ্গে এর হল্লার বা এর যে মানে প্রচারটা বা মানসিকতাটা মানুষের মধ্যে, সবাই দেখো, হ্যাঁ জয়রাম শ্রীরাম হরিবল হরিবল।
দীর্ঘ পাঁচশো বছরের লড়াই ছিল।
কম কথা, কম কথা, এত লোক তো এলো, এত তো প্রধানমন্ত্রী হলেন, কতটা এগোলো, কি কি করলো, সবার নাম বলতে পারবো না আমি, ওভার মাইক্রো মাইক্রোফোন, কেউ পারলো না করতে। যেই করলো তারপর থেকে পরপর আর কি কি করেছে আর বলার দরকার নেই। এই মুহূর্তে দাঁড়িয়ে কি করছেন তার একটা অংশ। তবে তোমাকে বলে রাখি, কোনো একটা কারণে বা সবার মিলিত শক্তি দিয়ে এবছর আমরা বৈতরণী পার হবই, বৈতরণী পার হবই, বৈতরণী পার হবই। তিনবার বললাম, হয়তো উনি শুনেছেন। এবং আমি সামান্য হলেও আমি তো তারই অংশ, তুমিও তো তার অংশ, সবাই প্রতিটি জীবাত্মা পরমাত্মার অংশ। যদি প্রতিটি জীবাত্মা বলে, পরমাত্মা তো শুনতেই পাবেন এবং তারও ইচ্ছে হবে না দিয়ে দেখি সত্যি এই ছেলে এখানকার এখানে আমাদের কিছু ভালো হোক। তাই জন্য এটা বলে আমি গুরুদেবকে আবার প্রণাম করে রাখলাম। আমাদের সবার ভালো হয়। সর্বে ভবন্তু সুখিনা, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেত। হরি বল। নমস্কার।